আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টপিকস হচ্ছে যে দেশি মুরগি পালন করে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন। এখন চিন্তা ভাবনা করছেন যে আপনারা দেশি মুরগি পালন বন্ধ করে দিবেন। এরকম অনেক খামারি আছে যে দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস যাবত আপনারা দেশি মুরগি পালন করতেছেন, কিন্তু কোনো মাসেই আপনারা লাভ করতে পারতেছেন না। প্রত্যেক মাসেই আপনাদের মানে লস হচ্ছে। এখন আপনারা চিন্তা ভাবনা করছেন যে না, দেশি মুরগি পালন করব না, দেশি মুরগি পালন ছেড়ে দিব, স্টপ। আপনি দেশি মুরগি পালন ছাড়বেন না। আপনার কতগুলো স্ট্র্যাটেজি ছিল, কৌশল ছিল, এই কৌশল আপনি অবলম্বন করেছেন এবং দেশি মুরগি পালন করেছেন। এর প্রেক্ষিতে আপনার কিছুটা লস হয়েছে বা লাভের মুখ দেখতে পাচ্ছেন না। আপনার এখন চিন্তা ভাবনা যে এখান থেকে কোনো কিছু আর্ন করা সম্ভব না, লস হচ্ছে, আমি এখন ছেড়ে দিব। ভাই, এখন আমি কিছু স্ট্র্যাটেজি দিব, আমি কিছু কৌশল দিব, এই কৌশলগুলো অবলম্বন করে আপনার লাভ হয় কিনা দেখেন। আর এই কৌশল অবলম্বন করেও যদি আপনার লস হয়, লাভ না হয়, তাহলে ভাই দেশি মুরগি টোটালি আপনাকে পালন ছেড়ে দিতে হবে, লাভ করতে পারবেন না। আপনি ছয় মাস স্ট্র্যাটেজি অবলম্বন করেছেন, এখন বাকি আপনার কাছ থেকে আমি পাঁচ প্লাস এক ছয় মাস চেয়ে নিচ্ছি এবং এই ছয় মাসের আমি একটা কর্ম পরিকল্পনা আপনাদের দেখাচ্ছি এবং স্ট্র্যাটেজি বলে দিচ্ছি, আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ এখান থেকে লাভ করতে পারবেন, আশা করি লাভ করতে পারবেন। আসেন পরিকল্পনা নাম্বার এক শুনি। এক নাম্বার কৌশল হচ্ছে আপনার খামারে কতগুলো মুরগি আছে, আপনি বাণিজ্যিক ভিত্তিতে পালন করছেন, আপনি প্রত্যেক মাসে লসের সম্মুখীন হচ্ছেন। এখন এক নাম্বার যে পরিবর্তনটি আনতে হবে সেটি হচ্ছে আপনার খামারে কতগুলো মুরগি আছে। ধরেন আপনার খামারে যদি একশো মুরগি থেকে থাকে, এই একশো মুরগির ম্যানেজমেন্ট আপনার দ্বারা হচ্ছে না, এজন্যই আপনাকে প্রথমতই মুরগি কমিয়ে ফেলতে হবে। আপনি ভাই, আপনার যদি লসের সম্মুখীন হয়ে থাকেন এবং আপনার খামারে একশো বা দুইশো বা তিনশো যদি মুরগি থেকে থাকে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে মুরগি কমাতে হবে। আপনাকে তাহলে কতগুলো মুরগি রাখতে হবে? ভাই, আপনার খামারে যতগুলো মুরগি হেলদি আছে, সুস্থ সবল আছে, পিওর ব্রিডের দেশি মুরগি আছে, দেখতে শুনতে ভালো, সুস্থ, চোখ মুখ উজ্জ্বল, এই সকল মুরগিকে আপনি আলাদা করবেন। সেই সাথে মুরগগুলোকেও আলাদা করবেন, খুব ভালো ব্রিডের যে মুরগগুলো আছে এগুলো আলাদা করবেন। আর বাকি যেগুলো আপনার একটু রোগাক্রান্ত, হেলদি কম, এই মুরগিগুলোকে আপনারা অতি দ্রুতই সেল করে ফেলবেন। তার মানে আপনার খামারে যদি একশো মুরগি থাকে, আপনি এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশটা মুরগ মুরগি রাখবেন, আর বাকি মুরগ মুরগিগুলোকে আপনি সেল দিয়ে দিবেন। সেল দেওয়ার পরে যে টাকাগুলো হাতে পাবেন, এই টাকাগুলো দিয়ে আপনি বাজারে থেকে এই মুরগির জন্য খাবার কিনবেন। আপনারা হাতে যদি বানাতে চান, ধান, গম, ভুট্টা, সেই সাথে বিভিন্ন প্রিমিক্স, বিভিন্ন প্রোটিন এগুলো কিনে বানাতে পারেন। আর যদি হাতে না বানাতে চান তাহলে আপনারা লেয়ার লেয়ার ফিট কিনে আনবেন। মোট কথা হচ্ছে পরবর্তী যে এক মাস আপনার ফার্ম পরিচালনা করতে হবে। ধরেন আজকে একশো মুরগি থেকে বাছাই করে পঞ্চাশটা মুরগি রাখছেন, আর বাকি মুরগিগুলো সেল করে যে পরিমাণ টাকা পাইছেন ওই টাকা দিয়ে প্লাস যদি কিছু অ্যাড করতে হয় আরও কিছু টাকা দিয়ে পরবর্তী মাস চলার জন্য, একটা মাস ফুল একটা মাস চলার জন্য যে পরিমাণ খাদ্য প্রয়োজন, যে পরিমাণ মেডিসিন প্রয়োজন এবং লিটার ব্যবস্থাপনা যে পরিমাণ প্রয়োজন, এই পরিমাণ টোটালি আপনাকে স্টক করতে হবে। ধরেন আপনার সামনের মাসের জন্য টোটাল কস্ট হিসেবে আপনার খরচ হয়েছে পনেরো হাজার টাকা। এখন আসেন আমরা পরবর্তী ধাপে এই যে বাকি যে মুরগি আছে এই মুরগি থেকে কেমন প্রোডাকশন পাবো এবং এই প্রোডাকশন দিয়ে আমার ওই পনেরো হাজার টাকা আমি কিভাবে তুলবো, এই কৌশলটা নিয়ে আলোচনা করি। এখন ভাই আপনার পনেরো হাজার টাকার খাদ্য প্লাস মেডিসিন কিনলেন পরবর্তী এক মাসের জন্য। এখন আপনাকে মাথায় আইডেন্টিফাই করতে হবে, চিন্তা করতে হবে আপনি ডিম বিক্রি করবেন নাকি বাচ্চা বিক্রি করবেন। এখন আপনার এলাকার চাহিদা অনুযায়ী আপনাকে নির্ধারণ করতে হবে আপনি ডিম দিয়ে মানে বিজনেস করবেন নাকি বাচ্চা দিয়ে বিজনেস করবেন। ধরেন আমি ডিম দিয়ে বিজনেস এর মানে প্রাথমিক পর্যায়ে আসি, ডিম দিয়ে কিভাবে বিজনেস করবেন? আপনার টোটালি এক মাসের খাবার মজুদ আছে, সেই সাথে মেডিসিন টেডিসিন সবই মজুদ আছে। এখন যেটা করতে হবে যে আপনি পার ডে কতগুলো ডিম পাচ্ছেন এই ডিমগুলোকে আপনাকে জমাতে হবে। ডিমগুলো তো সবই বীজ ডিম। এখন আপনার এলাকায় বীজ ডিমের চাহিদা কেমন, আপনি বীজ ডিম কত করে সেল করতে পারেন? ধরেন এবারে যে হিসাব করেন আপনি বীজ ডিম একশো টাকা হালি আপনি সেল করতে পারবেন। আপনার মাসে যে পরিমাণ ডিম হয় এই ডিমগুলো আপনি সেল করে, বীজ ডিমগুলো সেল করে আপনার এই যে পনেরো হাজার টাকা আপনার টোটালি খাবার খরচ ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক খরচে লেগেছে, এক মাস পরে আপনার কত টাকা উঠে এসেছে? যদি আপনার বিশ হাজার টাকা উঠে আসে তাহলে আপনি যদি এই পাঁচ হাজার টাকা বিজনেস নিয়ে সন্তুষ্ট থাকতে চান তাহলে এভাবেই আপনি রান করতে পারেন। আর যদি মনে হয় যে ভাই বিশ হাজার টাকা উঠে আসে নাই, পনেরো হাজার টাকা উঠে আসে নাই, কেন আসে না অনেক সময়? যেমন এক এক অঞ্চলের ডিমের চাহিদা কিন্তু এক এক রকম ভাই। যেমন এই যে আমি হচ্ছে এটা আমার গাজীপুর কালিয়াকৈর, আমার এখানে ফার্মি মুরগির ডিমের চাহিদা মাশাআল্লাহ বেশ ভালোই, আমি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হালি সেল করতে পারি। আবার এমনও কিছু এলাকা আছে দেশি মুরগির মানে ডিমের চাহিদা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হালি। এখন এই পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হালি যদি আপনি দেশি মুরগির ডিম বিক্রি করেন, মাস শেষে যদি আপনার পনেরো হাজার টাকা উঠে না আসে তাহলে কিন্তু ভাই ডিম দিয়ে আপনার এই বিজনেসটা রান করা পসিবল না। মানে টোটাল কথা হচ্ছে আপনি ডিম দিয়ে কিন্তু এটা বিজনেসটা চালাতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে কৌশলের পরিবর্তন আনতে হবে। আপনাকে চিন্তা করতে হবে আমার অঞ্চলে যদি ডিম বিক্রি করে আমি দেশি মুরগি পালন করতে যাই এটা আমার দ্বারা সম্ভব না, কারণ ডিমের চাহিদা কম।
বা ডিমের দাম কম, আপনাকে কৌশল পরিবর্তন করতে হবে। কাজেই ডিম উৎপাদন করে দেশি মুরগি পালন এটা আপনাকে পরিহার করতে হবে, মাথায় থেকে ঝেড়ে ফেলতে হবে। মোট কথা, ডিম দিয়ে আপনার খামার চলবে না, এক মাসের মধ্যে আপনি পেয়ে গেলেন। আর যদি মনে হয় ডিম বিক্রি করে আপনার খামারে মোটামুটি ভালো ই আছে, গ্রোথ আছে, আপনার পরিশ্রম কম হচ্ছে, বাচ্চা উৎপাদন করা হচ্ছে না, ব্রুডিং করা লাগতেছে না, ডিম বিক্রি করে মাস শেষে পাঁচ থেকে সাত হাজার টাকা পাচ্ছেন, সেটা হচ্ছে ডিমের চাহিদার উপর ডিপেন্ড করবে। তাহলে কিন্তু ভাই আপনি ডিম দিয়েই সন্তুষ্ট থাকতে পারেন। এখন যদি ডিম দিয়ে সন্তুষ্ট না থাকেন তাহলে এই কৌশল বাদ দিতে হবে, দ্বিতীয় কৌশল আসতে হবে। এখন দুই নম্বর স্ট্র্যাটেজি হচ্ছে, এক নম্বর হচ্ছে ডিমে যদি আপনি ফেল হন ফেল হন এক মাসে, তাহলে দুই মাস, দ্বিতীয় মাসে আপনি এই যে দেশি মুরগির বাচ্চা বাচ্চা উৎপাদন করতে হবে। এখন বাচ্চা উৎপাদন করে এখান থেকে লাভ করা মোটামুটি একটু লাভ লাভ যেমন একটা ডিম আপনি পনেরো থেকে ষোলো টাকা সেল করতে পারেন, কিন্তু এক পিস একদিনের দেশি মুরগির বাচ্চা সত্তর থেকে পঁচাত্তর টাকায় আপনি সেল করতে পারেন। তাহলে দেখেন এখানে অনেকটা প্রফিট থেকে যায়। কিন্তু এই প্রফিট অর্জন করতে গেলেও আপনাকে বেশ কিছু কৌশলী হতে হবে, বেশ কিছু কৌশল অবলম্বন করতে হবে। যেমন আপনি যে ডিম উৎপাদন করবেন, ধরেন মাস শেষে আপনার তিনশো ডিম পান, এই তিনশো ডিম আপনি ইনকিউবেটর মেশিনে বসান। ইনকিউবেটর মেশিনে বসানোর পরে আপনার হ্যাসিং কত কত পার্সেন্ট, আপনি যদি ফিফটি পার্সেন্ট হ্যাসিং পান, ধরেন তিনশো ডিমে থেকে আপনি একশো পঞ্চাশটা বাচ্চা পান, তাহলে কিন্তু ভাই এই বাচ্চা দিয়েও আপনি লাভবান হতে পারবেন না। তাহলে বাচ্চাদের লাভবান করতে গেলে আপনাকে কি করতে হবে? বাচ্চাদের লাভবান হতে গেলে প্রথমে আপনার হ্যাসিং বাড়াতে হবে। আর হ্যাসিং বাড়াতে গেলে কি করতে হবে? আপনার যে মুরগি আছে মুরগিকে হেলদি খাবার দিতে হবে, জিঙ্ক ক্যালসিয়াম দিতে হবে, সেই সাথে মুরগের যে রেশিও আছে এই রেশিওটা ঠিক রাখতে হবে। এইগুলো সব যদি ঠিক থাকে তাহলে ডিমের মধ্যে যে ভ্রূণটা ভ্রূণটা পূর্ণতা পাবে, ভ্রূণটা ভালো হবে এবং এখান থেকে আপনার ইনকিউবেটর মেশিন থেকে হ্যাসিংটাও ভালো হবে। এবং আপনার যে ইলেকট্রিসিটি, ইনকিউবেটর মেশিন চালাতে মূলত হচ্ছে ভালো একটা মানে কন্টিনিউ একটা বিদ্যুতের সাপ্লাই থাকতে হয়, আপনার কন্টিনিউ একটা বিদ্যুতের সাপ্লাইয়ের ব্যবস্থাও থাকতে হবে। সেই সাথে মেশিন চালানোর জন্য কিছু টেকনিক প্রয়োজন আছে, যেমন আর্দ্রতা, তাপমাত্রা, ডিমের মানে ক্যান্ডেলিং ইত্যাদি বিষয় আপনাকে সঠিক মতো করতে হবে। এক্ষেত্রে আপনি যদি হ্যাসিং আশি থেকে পঁচাশি বা নব্বই পার্সেন্ট হ্যাসিং পান তাহলে এই বাচ্চা বিক্রি করে লাভ করতে পারবেন। তবে এখানে লাভ লসের দুটা কৌশল আছে, আমি কৌশলটা একটু বলি। এখন এটা একটু রাখি আমি। আম্মা দেশি মুরগি বসাইছিল, এই আরও দুটা আছে, এখানে বারোটা বাচ্চা আছে, ওটি ওইগুলোর সাথেও আছে। ফার্মে যেগুলো পালন করে পালন করতেছি, এই যে আপনারা দেখলেন যে ই মানে মুক্তভাবে চতুর্দিকে ঘেরাও হবে। যাই হোক, আমি পয়েন্টে আসি। এখন পয়েন্টটা হচ্ছে ভাই যে আপনাকে বাচ্চা যে উৎপাদন করলেন, এই বাচ্চা কিন্তু আপনাকে সেল করতে হবে। আপনাকে মোট কথা হচ্ছে মার্কেটিং করতে হবে। আপনি যদি দেশি মুরগি মাস শেষে দুইশো তিনশো উৎপাদন করেন, কিন্তু এর বাজারজাত আপনি করতে পারতেছেন না, তাহলে কিন্তু ভাই এখানেও আপনি লসের সম্মুখীন হবেন। তাহলে আপনাকে মার্কেটিং ভালো মতো করতে হবে, মার্কেটিং মার্কেটটা ধরতে হবে, মার্কেটিংটা শিখতে হবে। আপনার যদি মার্কেটিং করতে পারেন ভাই মাশাআল্লাহ, তাহলে বাচ্চা বিক্রি করে আপনি লসের সম্মুখীন হবেন না, আপনি লাভ করতে পারবেন। এখন ভাই ধরেন আমি, আমার বয়স হচ্ছে কত, সত্তর সরি চল্লিশ পঞ্চাশ এরকম আমার বয়স ধরেন, আর আমার এই মোবাইল চালানোর দক্ষতাও এতটা নাই। আমার শখ হচ্ছে আমি অবসর সময়ে আমি মুরগি পালন করি। এখন আমার বাড়ি হচ্ছে মনে করেন সেই পটুয়াখালী। এখন আমি যে দেশি মুরগি পালন করি এটা কেউ জানেও না। এখন তাহলে আপনি মার্কেটিং কীভাবে করবেন? পড়ছেন না একটা বিপদে? আপনার বাসায় প্রতি মাসে উৎপাদন করে যাচ্ছেন দুইশো তিনশো বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো মার্কেটিং ঠিকঠাক মতো করতে পারতেছেন না, লাভ কি? ধরেন আপনার বাসায় পর্যাপ্ত পরিমাণে প্রোডাকশন আছে, আপনি মার্কেটিং নাই, লাভ আছে? লাভ করতে পারবেন? কোনো লাভ করতে পারবেন না। আপনাকে মার্কেটিং শিখতে হবে। এটা কিভাবে শিখবেন যে একটু বলে দেই, যে ধরেন আমি যদি একটু মানে চালাক হই, আমি যদি অ্যান্ড্রয়েড মোবাইল চালাই, আপনাকে অবশ্যই ভালো একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইল কিনে আপনার ডেইলি যে অ্যাক্টিভিটিসগুলো, আপনি কতগুলো ডিম পাচ্ছেন, ডিমগুলো মেশিনে কীভাবে বসাচ্ছেন, ডিমগুলো কীভাবে ক্যান্ডেলিং করছেন, আপনার ডেইলির অভিজ্ঞতাগুলো আপনি টুকটুক টুকটুক করে ভিডিও করবেন। ভিডিও করে একটা ফেসবুক পেজ ওপেন করবেন, ওই পেজের মধ্যে ছাড়বেন। এবং ইভেন দেশি মুরগির বা মুরগির বিভিন্ন গ্রুপ আছে, পেজ আছে, ওই পেজে আপনি নিয়মিত ভিডিওগুলো দিতে থাকবেন বা আপনার অ্যাক্টিভিটিসগুলো দিবেন। যে এটাও লিখবেন যে আপনার কাছে দেশি মুরগির ডিম পাওয়া যায়, দেশি মুরগি পাওয়া যায়, এই অ্যাক্টিভিটিসগুলো আপনি লিখবেন। আস্তে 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 আপনার কাছে চাহিদা বাড়বে যে ভাই, কারণ মানুষ জানবে ভাই আমার একশো দেশি মুরগি বাচ্চা লাগবে, আমার দুইশো দেশি মুরগির বাচ্চা লাগবে। তখন আপনি ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখবেন যে আপনি তাদের কাছ থেকে বুকিং নেবেন, অগ্রিম বুকিং নেবেন যে আমার বুকিং লাগবে, তাহলে আমি আপনাকে পাঠাবো। এভাবে ভাই আপনার মার্কেটটা ঠিক রাখতে হবে। আপনি যদি মার্কেটটা ধরতে পারেন, ইভেন দেখেন আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। আমাদের অনেক উদ্যোক্তাই ঝরে যাচ্ছে হচ্ছে মার্কেটিংয়ের অভাবে। এই সেক্টরে মার্কেটিং যত ভালো, মানে আর সায়েন্টিফিক মেথড যত ভালো, তার মানে দোষে পড়ার সম্ভাবনা তত তত কম। আরেকটি বিষয় এখানে খেয়াল রাখতে হবে ভাই, যে আপনাকে বাচ্চা ব্রুডিং ব্রুডিং শিখতে হবে। আপনার খামারেও উৎপাদিত হয়েছে দুইশো বাচ্চা, আপনি ব্রুডিংয়ে ভুল করে ফেলছেন, আপনার বাচ্চা মরতে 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 পাকনা বাড়তে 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 আপনার বাচ্চা আছে পঞ্চাশটা, ঠিক আছে। সারা বছর কত টাকা ব্যয় করলেন ভাই, নিজে পরিশ্রম করলেন, বাচ্চা বেচা আছে তিরিশ চল্লিশটা, লাভ হইলো ভাই? লাভ হবে না। দেখেন কত দিকে কৌশলী হতে হয়। ব্রুডিং ভালো মতো শিখতে হবে।
মুরগির রোগবালাই সম্পর্কে জানতে হবে, মুরগির খাবার খরচ কমিয়ে কিভাবে অতিরিক্ত প্রোডাকশন আনা যায় এই সম্পর্কে আপনাকে জানতে হবে, মার্কেটিং শিখতে হবে, মানে আয় ব্যয়ের হিসাব রাখতে হবে। এই সবগুলো বিষয় কিন্তু ভাই সাধারণ একটা মানুষকে দ্বারা সম্ভব না। এই সবগুলো বিষয় একজন কৌশলী মানুষ দ্বারা সম্ভব। এই কৌশলী মানুষ যখন আপনি হবেন তখন আপনিও এই দেশি মুরগি থেকে লাভ করতে পারবেন। আর দেশি মুরগির পরিচালনা করতে গেলে ভাই রোগবালাই, তারপরে মানে অনেক কিছুই নিয়ে আপনাকে ঘাটাঘাটি করতে হবে, জানতে হবে। এট এ টাইম যখন আপনি এইখানের মানে আপনার বিস্তর একটা সময় আপনি দিবেন, একটা বিস্তর একটা ধারণা হবে, তখন আপনি এই সেক্টর থেকে লাভবান হতে পারবেন। আপনার সারা বাংলাদেশে আপনার একটা পরিচিতি থাকবে। ভাই দেশি মুরগি কিন্তু সবাই পালন করে না ভাই, যারা পালন করে তাদের পরিচিতি কিন্তু সারা দেশেই আছে। ওই পরিচিতি যখন আপনি আনতে পারবেন তখন আপনার কাছ থেকে মানুষ বাচ্চা নেবে। আরেকটা কথা হচ্ছে ভাই, আপনার সততা থাকতে হবে। যেমন আমরা কি করি, এই যে এই দেশি মুরগির সাথে এই পাকিস্তানি মুরগি ক্রস করায়, সোনালী মুরগি ক্রস করিয়ে আমরা এই বাচ্চাগুলো সেল করে দিয়ে থাকি। আপনার সততা থাকে না, আপনার কথা কাজে মিল থাকে না, ইত্যাদি কারণে মানুষ আর আপনাকে আপনার প্রতি আস্থা, বিশ্বাস, ভালোবাসা আর ফিরে পায় না। এট এ টাইম আপনাকে বসে পড়তে হয়। আর ভাই শুরুতেই আমি প্রত্যেকটা ইয়েই বলি, ওই যে লম মানে আমাদের অভিজ্ঞতা তো কম, আমরা সবসময় খালি দেখে আসছি দেশি মুরগিতে লাভ লাভ লাভ, আমরা এরকমভাবেই অভ্যস্ত। দেশি মুরগির রোগ বালাই কম, এজন্য আমরা শুরুতেই লাখ তিনেক টাকা নিয়ে শুরু করি। আস্তে আস্তে এই যে আমাদের যে ব্যবস্থাপনাটা, এই ব্যবস্থাপনা আমরা হারিয়ে ফেলি, গুলিয়ে ফেলি, অতঃপর আমরা লসের সম্মুখীন হই। আরেকটা কথা, আপনাকে যদি বন্দি করে দেশি মুরগি পালেন, সেই বন্দি করা যাবে না, বন্দিটা কমিয়ে এই যে মুক্ত একটা পরিবেশ দিতে হবে ভাই, মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়ার ব্যবস্থা রাখতে হবে, তাহলে এখান থেকে লাভ করতে পারবেন। তাই অল্প দিয়ে শুরু করবেন ভাই। যদি এক লক্ষ টাকা পুঁজি থাকে, পঞ্চাশ হাজার টাকা ঢালবেন, পঞ্চাশ হাজার টাকা হাতে রাখবেন। যদি ব্যাটে বলে মিলে, যদি ভালো লাগে, আর বাকি পঞ্চাশ হাজার টাকা পরবর্তীতে ঢালবেন, তাহলেই লাভ করতে পারবেন। এভাবে আপনারা চলতে থাকেন, মাস তিনেক চলতে থাকেন, ইনশাল্লাহ লাভের একটা দেখা পাবেন। আর তারপরেও যদি লাভ না হয়, এখান থেকে তারপরেও যদি আপনার লাভ না হয়, মার্কেটিং করেও যদি লাভ না হয়, তাহলে ভাই দেশি মুরগি আপনার জন্য না। দেশি মুরগি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, অন্য কৌশল অবলম্বন করতে হবে। সব বিজনেস সবার জন্য না। যেমন কিছু কিছু মানুষের গাড়ি বিজনেস, কার বিজনেস খুব ভালো হয়, সে লাভ করতে পারে। আবার কিছু কিছু মানুষ এই কার বিজনেসে গিয়েই ফকির ফকির হয়, পথে বসে যায়। কাজেই আপনার জন্য মনে করবেন দেশি মুরগি ভালো না, আপনাকে ছেড়ে দিতে হবে। আপনার আপনি যদি ব্যাটে বলে সব কিছু মিলাতে পারেন, কৌশলী হতে পারেন, তাহলে মনে করবেন আমি দেশি মুরগি পালন করে সাকসেস হতে পারবো, সফল হতে পারবো। যাই হোক ভাই, আলোচনা করলাম, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, গঠনমূলক পরামর্শ দিবেন। আল্লাহ হাফেজ।